আসসালামু আলাইকুম দর্শক, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে স্ট্রবেরি গাছের চারা তৈরি করার পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। স্ট্রবেরি গাছে বর্ষার শেষের দিকে অর্থাৎ আগস্ট সেপ্টেম্বর মাসের দিকে প্রচুর রানার বেরোতে থাকে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছের সাথে এরকম রানার বেরিয়েছে। গাছের গোড়া থেকে এরকম রানার বেরোয় এবং এই রানার থেকে খুব সহজে চারা তৈরি করা যায়। এছাড়া বীজ থেকে স্ট্রবেরি গাছের চারা তৈরি করা যায়, কিন্তু সেটা অনেক সময় সাপেক্ষ। সবচাইতে সহজ উপায় হলো এরকম রানারের মাধ্যমে চারা তৈরি করা। রানার থেকে চারা তৈরি করার জন্য নিয়েছি পঞ্চাশ শতাংশ সাধারণ মাটি, তার সাথে দিয়েছি চল্লিশ শতাংশ জৈব সার এবং দশ শতাংশ এরকম ধানের তুষ। ধানের তুষগুলো আপনারা যে কোনো রাইস মিলে পেয়ে যাবেন। এখানে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন প্রত্যেকটা গাছ থেকে কম বেশি এরকম রানার বেরিয়েছে। এখানে আমি ছোট ছোট কাপের মধ্যে মাটির মিশ্রণগুলো ভরে নিয়েছি। কাপের নিচের দিকে অবশ্যই দুই থেকে তিনটা ছিদ্র রেখে দিতে হবে, যাতে করে অতিরিক্ত পানিগুলো ঝরে যেতে পারে। এরপর খুব ভালোভাবে প্রবর্ধকের যে শিকড়টা বেরিয়েছে সেটা মাটির ওপরে খুব সাবধানে রাখতে হবে। মাটির ওপরে শিকড়গুলো দেওয়ার পর এতে অল্প পরিমাণে পানি দিচ্ছি। রোজ সকালে অথবা বিকেলে এতে অল্প পরিমাণে পানি দিতে হবে এবং এটা সপ্তাহ দুই রাখার পর দেখা যাবে নিচের দিকে অনেকগুলো শিকড় গজিয়েছে। যখন দেখা যাবে খুব ভালোভাবে শিকড় গ্রো করেছে, সেই পর্যায়ে মাতৃগাছ থেকে রানারগুলো কেটে দিতে হবে এবং চারাগুলো অন্য একটি পাত্রে লাগিয়ে দিতে হবে। আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, নিচের দিকে অনেকটা সাদা সাদা দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে স্ট্রবেরি গাছের শিকড়। দেখে বোঝা যাচ্ছে এই গাছটাতে খুব ভালোভাবে শিকড় গজিয়ে গিয়েছে। গাছটা এখন রোপণ করার জন্য তৈরি। আশা করছি ভিডিওটা সবার অনেক কাজে লাগবে। ভিডিওটা যদি আপনাদের কাজে লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটাতে প্রেস করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন এবং লাইক দিবেন। আজকে আর বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।